Hello everyone, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. এখানে বিরাট বড় মেলা হচ্ছে, শারদ মেলা, তো সেইখানেই আমরা এখন যাচ্ছি। তো সবাই আমার বন্ধুরা সবাই ওখানে স্টল বসিয়েছে, আর বাইরের থেকেও অনেক প্রচুর স্টল এসেছে। বিরাট বড় মেলা, তাই জন্য আমরা আজকে এখন সন্ধেবেলা যাচ্ছি। তো চল দেখা যাক ওখানে কি কি হয়, আমি তো ভীষণ এক্সাইটেড। চল। এই মেলাটা এবারে আমার প্রথম মেলা, আর আমাদের সোয়ারা লেডিস ক্লাব থেকে অনেকে আজকের এই মেলাটাতে পার্টিসিপেট করে। আমারও অনেক বন্ধুরা পার্টিসিপেট করেছে, আর আমাকেও বলছিল সঞ্চিতা তুমি পার্টিসিপেট করো। কিন্তু আমি শুনেছি এই মেলাটায় প্রচুর খাটনি, আর বিকেল 5:30 থেকে পুরো 11:30 অবধি মেলাটা চলবে, আর ততক্ষণ পর্যন্ত স্টলে আমাদেরকে বসে থাকতে হবে। তাই জন্য আমি ভাবলাম না, এবছর আর মেলাতে পার্টিসিপেট করব না, পরের বছর চেষ্টা করব। এতক্ষণ সোনাকে ওর বাবার কাছে দিয়ে স্টলে বসে থাকা সম্ভব নয়। সোনাও তখন আমার কাছে আসতে চাইবে, কিন্তু স্টলে তখন জিনিসপত্র বিক্রি হচ্ছে, তাই সেই সময় সোনাকে নেওয়াও যাবে না। সব মিলিয়ে এবারে আর পার্টিসিপেট করিনি। আর এই মেলাটা হচ্ছে আমাদের NTPC Nabinagar টাউনশিপের স্টেডিয়ামে। ওখানে গিয়ে দেখি আমাদের এইচওপি স্যার ম্যাম এনাদের সবাইকে সংবর্ধনা জানানো হচ্ছে। তারপর স্যার আমাদের NTPC Sharad Mela 2026 উদ্বোধন করলেন। আর এত সুন্দর ছবির মতন সাজিয়েছে যে স্টেডিয়ামটাকে দেখতে অপূর্ব লাগছিল। এনটিপিসির এই প্রত্যেকটা অনুষ্ঠানে প্রত্যেকবারই এত সুন্দর করে সাজায় না যে বেশ দারুণ লাগে। আর স্টেডিয়ামে ঢোকার সঙ্গে সঙ্গেই মাথার ওপরে এরকম রং বেরঙের কাগজ দিয়ে পাখার মতন করেছে, এত সুন্দর দেখতে লাগছিল জায়গাটা যে কি বলবো। আজকের এই মেলাটা পরপর দুদিন হবে। আর আজকে তো সব ফুড স্টলে আমাদেরই সব বন্ধুরা আছে। আর শুনেছি বাইরের থেকেও প্রচুর লোকেরা এসে স্টল বসিয়েছে জিনিসপত্র কেনাবেচা করার। আর স্টেডিয়ামের ভিতরটাও তো ভীষণই সুন্দর সাজিয়েছে, সাজানো দেখে একদম চোখ ফেরানো যাচ্ছে না। আর আজকের এই মেলায় পুষ্প প্রদর্শনীও আছে, মানে আমাদের এনটিপিসির যে নার্সারি আছে সেখান থেকে সব ফুল গাছ দিয়ে পুষ্প প্রদর্শনী করা হয়েছে। আর আজকের মেন আকর্ষণ হলো Sharad Mela 2026 green earth no plastic, সেইটারই একটা সুন্দর থিম কেক রাখা হয়েছে। আর এই যে এখানে গ্লোব দেখা যাচ্ছে, আর তার সামনে আমাদের এনটিপিসি প্ল্যান্ট, পুরোটাই কিন্তু একজন এঁকেছে। আর এইখানে এই ফুলগুলোকে দেখতে ভীষণই সুন্দর দেখতে লাগছিল। কত রকমের রং বেরঙের শীতকালীন ফুল, গাঁদা, ডালিয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের গোলাপ দিয়ে পুরো মেলাটা ভরা। আমাদের টাউনশিপের ফ্ল্যাটে যারা যারা ব্যালকনিতে খুব সুন্দর সুন্দর গাছ লাগাতে চায় তারা তারা এই নার্সারির সাথেই যোগাযোগ করে নেয়।
এই দেখো, এই যে
স্টল নাম্বার 1 বাল ভবন। স্কুলের সব ছোট ছোট বাচ্চারা যে কি সুন্দর কাজ করেছে সেগুলোই এক্সিবিশন করে রাখা, আঁকা থেকে শুরু করে হাতের কাজ সব কিছু। আর এরকম হাতের কাজ দেখলে সত্যি আমি আমার নিজের ছোটবেলায় ফিরে যাই। ছোটবেলায় এরকম কত সুন্দর সুন্দর হাতের কাজ করতাম, বিশেষ করে ওয়াল হ্যাঙ্গিং, পেপার ক্রাফট এগুলো করতে আমার ভীষণ ভালো লাগতো। আর তার সাথে ড্রয়িং তো আছেই, তাই জন্য একটু দাঁড়িয়ে দেখছিলাম যে কোন ড্রয়িংটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এখনও কোনো আঁকা যদি আমার ভালো লাগে তাহলে আমি আমার ড্রয়িং অ্যালবামই সেভ করে রেখে দিই। স্টল নাম্বার 2 ফুচকার স্টল।
হ্যালো ভাবি।
এখানে মীনাক্ষী ভাবি আর পূজা ভাবি স্টলে পার্টিসিপেট করেছে। আর প্রত্যেকটা স্টলে যে এত সুন্দর করে সাজানো, ডেকোরেশন করা সবটাই কিন্তু আমাদের বন্ধুদেরই করতে হয়েছে। আর এখানে আইসিএইচ থেকে ফুচকা রাখা রয়েছে, একজন হেল্পারও রাখা হয়েছে, তারাই সবাইকে ফুচকা দেবে। আজকের মেলার পুরো সিস্টেমটা হলো কুপন করা হয়েছে, 50 টাকার কুপন। যে যটা কুপন নেবে, এইখানে যেমন 30 টাকার প্লেট 8টা ফুচকা দেবে, এইখানে 50 টাকার কুপন দিলে ওরা 20 টাকার একটা কুপন ফেরত দেবে। এইভাবেই আজকে কুপন দিয়ে সব কিছু খাওয়া দাওয়া করতে হবে। আর আমি এসেই সবার ফার্স্টেই স্টল থেকে খেয়ে নিলাম ফুচকা। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর আজকে ফুচকাটাও বেশ দারুণ হয়েছে, খুব ভালো লাগলো। আর এখন চলে এসেছি নেক্সট স্টলে, আর এখানেও বিক্রি হচ্ছে পাপড়ি চাট আর টিক্কি চাট, 40 টাকা প্লেট। এখান থেকে আমি 40 টাকা দিয়ে পাপড়ি চাট কিনে নিলাম।
और मंच का जो ये
আর বাড়ি থেকে আসার সময় আমি ভেবেছিলাম যে আজকে একটা স্টলও বাদ যাবে না, প্রত্যেকটা স্টল থেকেই আমি কিছু না কিছু কিনে খাবো। কিন্তু পরপর 3টে স্টলের খাবার খেয়েই পেট ভরে গেল। আর পাশেই বাচ্চাদের জন্য কিডস জোন করা হয়েছে, নাগরদোলা, এরকম গাড়ি। তাই এই গাড়িতে একটুখানি সোনাকে বসালাম। আর পুরো মেলাতে যদি সোনাকে একটা জায়গায় স্থিরভাবে বসানো যায় তাহলে সেইটা হলো এই গাড়ি। এখন চলে এসেছি 4 নম্বর কাউন্টারে, আর এইখানেও আমার সব বন্ধুরা আছে, শ্বেতা ভাবি, দুজনের নামই একই। আর এখানে বিক্রি হচ্ছে চা, চা 20 টাকা আর কেশর মিল্ক 40 টাকা। এখান থেকে আমি একটুখানি চা খেয়ে নিলাম। আর চাটা একেবারে দুধ, চা, আদার, এলাচ দিয়ে বানিয়েছিল, দারুণ লাগলো খেতে। তারপর চলে এসেছি 5 নম্বর কাউন্টারে, আর এইখানে স্টল বসানো হয়েছে কেকের। এখান থেকে আমি একটুখানি কেক নিয়ে নিলাম, আর কেকটাও খেতে খুবই ভালো ছিল। কেকটা খেয়েই পেটটা ভরে গেল, আর তার জন্য আমি বাকি আর কোনো স্টল ট্রাই করতে পারিনি। এখন আমাদের মীনাক্ষী ভাবি স্টলে এইচওপি স্যার আসবে, তাই জন্য ওরা রেডি করছে খাবারগুলো। প্রত্যেকটা স্টলে গিয়েই স্যার আর ম্যাডামরা গিয়ে একটুখানি চেক করছেন।
अभी सर आ जाए। ए संचिता, सामने से फ्लावर दिख रहे हैं क्या?
हाँ, सब
सवरा दिख रहे हैं।
कुमारी। और उपस्थित हुए सभी विशिष्ट अतिथियों का हार्दिक धन्यवाद।
निकाल नहीं पा रहे।
इस आयोजन में
संचिता निकाल देगी। अच्छा।
अपना आगे उत्कृष्ट प्रदर्शन करते रहे।
Thank you sir, thank you very much.
इधर से आके तो ट्रेन लेके उनके पास जाओ, पिंक साड़ी मैम के जस्ट बगल में, मैम के जस्ट। हाँ हाँ हाँ, जाओ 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 जाओ। उधर सर है, ये सर है।
बड़ी अच्छी काउंटर है। कहा जाता है कि खुशियाँ तभी जाती हैं जब किसी न किसी
नहीं है बड़ा, मैं खिला दूँ मैम
मिल ही जाती हैं किसी न किसी बहाने से, कभी किसी को हंसाने से, कभी किसी को हंसाने से और कभी एक
एक छोटा प्लेट चाहिए।
चलो चलो चलो,
बिना पैसे के खाने से। लेकिन आज आपको पता होना पड़ेगा, स्टॉल नंबर 2 पे गोलगप्पे का मजा लेना चाहते हैं।
छोटा वाला दीजिए। उधर देखो उधर।
मैम एक ट्राई कीजिए।
देखिए बनाओ।
गिरना जाए ट्रे ना गिर जाए।
बस मैम मैम थोड़ा सा, हाँ।
मैं ट्रे गिर ना जाए, मुझे यही लगता है।
हमारे लिट्टी चोखा और लिट्टी चोखा का लगा स्टॉल का जो कि गोलगप्पे का स्टॉल है।
चलो पीछे चलो।
और इसके बाद धीरे धीरे स्टॉल है और जो मौसम का लिट्टी चोखा की बहुत से मेला कह सकते हैं।
छोटा ही है। आइए मैम।
स्वादिष्ट
दूसरा लीजिए।
जो मूल्य मिला स्टॉल है उसके अंदर
एक सेकंड, हाँ एक सेकंड, मैं भी।
आज 14 महिला।
পরের কাউন্টার, আর এখানে স্টল বসিয়েছে পারুল ভাবি আর প্রিয়াঙ্কা ভাবি আইসক্রিমের স্টল। আর এখানে পুরো শীতকাল জুড়ে এত ঠান্ডা যে এখানে আইসক্রিম বিক্রি হয় না। প্রত্যেক দিন আমি ফোনে ব্লিঙ্কিট খুলি আর আইসক্রিমগুলো অ্যাড টু কার্ট করে রাখি। এই লোকেশানে ব্লিঙ্কিটের অপশান নেই, তাই মনে মনে ভাবি কবে কামারহাটি যাব আর আইসক্রিম খাবো। তাই আজকে ভেবেছি আমি আইসক্রিম খাবোই খাবো। আমি এখন বাকি স্টলগুলো ঘুরে ঘুরে দেখছি। এখানে পাওয়া যাচ্ছে ভেজ স্টিম মোমো, আর পাশের কাউন্টারে পাওয়া যাচ্ছে বিহার স্পেশালিস্ট লিটি চোখা। আর লিট্টি চোখাটা এখানকার স্পেশালিস্ট হলেও আমার ঠিক ভালো লাগে না। আর আজকের এই শারদ মেলায় ভেজ নন ভেজ মিলিয়ে খাবারের এত অপশান যে কোনটা ছেড়ে কোনটা খাবো এটাই ভাবনার বিষয়। এই কাউন্টারে আছে ফ্রাইড রাইস আর চিলি মাঞ্চুরিয়ান। আসলে প্রথম স্টল থেকে শেষ স্টল অবধি স্টার্টার থেকে ডিনারের এরকম কাউন্টার করে রাখা আছে। আর এখানে পাওয়া যাচ্ছে পিৎজা। তারপর চলে এলাম পরের কাউন্টারে, আর এখানে পাওয়া যাচ্ছে পাঞ্জাবি স্পেশাল মক্কে দি রুটি আর সরসোঁ দা শাক।
वो आनंद मिलेगा स्टॉल नंबर 8 पर।
হ্যালো, এই কাউন্টারে পাওয়া যাচ্ছে আমার ফেভারিট ছোলে ভাটুরে। এত স্টল, আর তার সাথে কিন্তু স্টেজও করা হয়েছে বাচ্চাদের প্রোগ্রামের জন্য। আর এখানে নন ভেজের স্টল, চিকেন 65 আর চিলি চিকেন। তারপর চলে এলাম নেক্সট কাউন্টারে, আর এইখানে ছিল এগ ফ্রাই আর ফিশ ফ্রাই। তবে আমাদের কলকাতা স্টাইলে আমরা যেটাকে ফিশ ফ্রাই বলি সেই রকম ফিশ ফ্রাই এখানে নয়। এখানকার ফিশ ফ্রাই মানে মাছ ভাজা। আমি প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখে নিলাম আর আইডিয়া করে নিলাম যে কোনখান থেকে ডিনারটা করা যায়। আর আজকে কিন্তু চিকেন বিরিয়ানি স্টলও বসেছে। সব প্রোগ্রাম দেখার পর ওখান থেকে চিকেন বিরিয়ানি নিয়ে নেব। বাইরের থেকে স্টল এসেছে, আর এখানে বসেছে আচার, আর এইখানে শুদ্ধ দেশি মধু, ঘি এইসব। আর তার ঠিক পাশেই স্টলে বসেছে নার্সারি। যারা যারা ব্যালকনিতে একটু বাগান করতে ভালোবাসে তাদের জন্য এই স্টলটা। আর তার সাথে কিন্তু মাটিতে সার দেওয়ার জন্য পাওয়া যাচ্ছে সার। আর অপোজিটে বসানো হয়েছে তুর্কি আইসক্রিম, বেলুন গেম, মানে প্রচুর আজকে এন্টারটেনমেন্টের জায়গা। এখানে একদম নিজের হাতে আঁকছে, আর রঙগুলো কোনো ফেব্রিক রং নয়, প্রাকৃতিক রং। ব্যাগ, ফটো ফ্রেম এইসব পাওয়া যাচ্ছিল, আর তার সাথে শাড়ির দোকানও ছিল।
10 पर आ सकते हैं, मुंबई की फेमस पाव भाजी स्टॉल नंबर 10 पर।
টাইটান লেন্সকার্ট থেকেও স্টল বসানো হয়েছে। সব মিলিয়ে আজকে শারদ মেলায় বিশাল আয়োজন করা হয়েছে। আর চারই জায়গায় 3 থেকে 4টে শুধু সেলফি পয়েন্ট। সব শেষে আমি চিকেন বিরিয়ানি নিয়ে নিলাম। আর এখন বেজে গেছে রাত 9টা। সোনা বাবাও একটু একটু কাঁদতে আরম্ভ করে দিয়েছে। সবার সাথে দেখা করে বাড়ি চলে এলাম। আর vlogটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।